বেতন ভেঙে খাওয়ান লাগতেছে এরকম পরিস্থিতি।
খানা কি নিজের? হ্যাঁ, তো হইলো না। টাকা ছয়শোর মধ্যে তো মনে হয় আড়াইশো টাকা খানার তো যাইবে, এরপরে নিজের মোবাইল খরচ।
তা তো আছে, পাঁচশো টাকা খরচ জায়গা, আপনার ছয়শো টাকা আপনি মোবাইল খরচ, পকেট খরচ, তারপরে খানা খরচ সব মিলিয়ে ছয়শো টাকা।
টাকা উড়াইলে শুনি, সেটা কও, টাকা উড়াই শুনি যে
না, পাঁচ মাস টাকা উঠে।
পাঁচ মাস কি নেই তো তো হয়েছে কাম সারা।
হ্যাঁ, এক মাস বসতে গেছিলাম, এক মাস কোনো
এনে এনতে
ডিউটি করি নাই, পাঁচ মাস
এইখান থেকে লইরা দাও, তাও ট্রান্সফার হইয়া শহর সাইডে যাইতে পারবো না, ঠিক আছে?
হইতেছে বের হয়েছে কি আমার কোম্পানি মানুষ
বুঝাইয়া সুঝাইয়া কও যে ভাই এই পরিস্থিতি যে ঋণ করে আইছি, ঠিক আছে, এই ঋণটি দিতে পারবো না, এই সেই, ঠিক আছে, কইয়া
জানি না খাও টেহা দিতেছে তাই হরাইতেছে, আর বুঝা নিয়ে কাম মাসের
টেহা দিমু
এক হাজার পনেরোশো টাকা আনতেছি হরা যাবেন তো এমন কি হয়েছে।
পরে খাইছি মানে পনেরোশো টাকা ঘুষই দিতে চাইতাছ যে শহর সাইডে মানে নে নিয়া দে।
হ্যাঁ, তো সরা সয়রা সর, হ্যাঁ ফালা। আমার এটা কি
হ্যাঁ
হচ্ছে, আমার এটা ধরেন লুকাই পড়ছে বেশি, কন্ট্যাক্ট ছিল একটা বড় কন্ট্যাক্ট ছিল, কন্ট্যাক্টটা ছুটে গেছে, তো তার জন্য না চাহিদা কম।
হুম,
মেলা
এখন যদি সুদূর বুদুর করা তাহলে ওদা নিয়ে ফালাই থবো, এর চেয়ে খারাপ জায়গা আপনার দেশে পাঠাই দিবে। কদিন আগে পুলিশে ধরছে একটা জেল খাটছে, দেশে দেওয়া নেবো একসাথে হয়েছে। তার নিকে ধরুন আর কি ধৈর্য সহ্য করে না থাকা লাগতেছে।
তো তো মুশকিল।
দেশে বাড়ি কোন জায়গায় ভাই?
কুমিল্লা তোমরা
আমার টাঙ্গাইল।
আর ওই ভাইয়ের একসাথে বাড়ি তো তো ওই যে ভাই তো খবর আসল খবর যাইবো।
এক একই জায়গায়, একসাথেই আইছি, একসাথেই আইছি।
একলা হইলে আবার ওই দেখা গেছে কি যদি আশেপাশের কেউ কয় যে আরে না বলো দিয়ার কামে এত টিয়া বেতন আপনার পোলায় কইলে গুনি তো ওই কাম সারা, তো মনে হয় নিজের মায়ও ফললি লই এলা, নিজের মায়ও অবিশ্বাস করে, কথাটা কিছু বুঝেননি।
হুম, ঠিক। না আপনার কথা ঠিক।
এরে ওই যে
Yes, definitely.
Mauritius আমি থাকিয়েছি একতে আমারে কইছিল, কারণ এটা আমি আমিও কিন্তু বাস্তব পরিস্থিতির মধ্যে পড়ছি, ঠিক আছে, এরকম পরিস্থিতির মধ্যে পড়ছি।
বিশ্বাসটা ধরেন প্রবাসী খারাপ করেন, গর্ভধারিণী মায়ের বিশ্বাসটা নষ্ট হইতে।
টাকা জিনিসটা এরকম খারাপ আর কি, মানে এক লোকে গেছে কোম্পানির মধ্যে, কথাটা বুঝেন, এক লোকে গেছে কোম্পানির মধ্যে, ওই কোম্পানির মধ্যে বেতন কম, বাংলার বারো হাজার টাকা মানে পাঠান যায় আর কি, ঠিক আছে। তো ওই লোকে কয় ভাই কি কমু যে আমার ওয়াইফরে যদি এই কথা কই বিশ্বাস করে না, আমার বাপ মায়েরও কইলেও বিশ্বাস করে না, হেরা কইব বউয়ের অ্যাকাউন্টে দেই আর বউ কইব বাপ মায়ের দেই, ঠিক আছে, কিন্তু আমি বেতন পাই অরিজিনালি এইটা, এটা বিশ্বাস করান যায় না যে বিদেশ যায় কি এটা বেতন কাম করে, ঠিক আছে, এই কাহিনী, কথা বুঝিনি।
বিয়া করছ অ্যাকাউন্টে দে। হ্যাঁ, হুম,
তো আসলে প্রবাস জীবনটাই আছে এরকম, মানে যদি টাকা পাওয়া যায় ইনকাম করা যায় তো সবার ভালোবাসা পাওয়া যায়, আর যদি টাকা পাওয়া যায় না এমনি তো দুঃখ লাগে, এই যে মনে করেন টেনশনে মেনশনে আপনার শরীর স্বাস্থ্য মনে করেন হুকাইতে আছে, কথা বুঝিনি, কাম কাজ মন বয় না, হ্যাঁ টেনশনে কাম কাজ করবেন কি।
টেহা নাই।
তো এখন মনে করেন এই ফ্যামিলিও বিশ্বাস করে না, মানে এক হিসাবে দেখা গেছে কি বাহ্যেও শান্তি পাইবেন না, এনে থেকেও শান্তি নাই, কোনো দিকে শান্তি নেই আর কি।
ভালো হইলে মনই ভালো যদি না থাকে কাজে মন বসে।
নাকি? ঠিক নেই, ঠিক নেই কথাটা?
বর- বর্তমানে আসলে এই সৌদি আরব অবস্থা খুব ভয়াবহ।
এই আর কি অবস্থা, ভয়াবহ মানে কঠিন ভয়াবহ।
বর্তমানে সৌদি আরবে আসলে বেতন ছাড়া আসা লাভ নেই।
মানে সমস্যাটা হয়েছে কি জানো নি? না সমস্যাটা হয়েছে কি, সমস্যাটা হয়েছে কি, মনে করো এই জায়গাটা লোক লাগবো তিনজন, অলরেডি দশজন এক্সট্রা আছে।
হ্যাঁ।
তো এই তিনজন রে যে যে খাড়াইতেছে, এনে একটা ম্যানেজার আছে কথার কথা, ওই ম্যানেজারে কি করবো, ওই তিনজনের রিলিজ দিয়া ওই বাকি দশজনেতে ওই ডিমান্ড দিয়া সাপ্লাই থেকে ডিমান্ড দিব। আমরা হিসাবটা কই আর কি, তোমরা হিসাবটা কিরকম জানি না। তো ওই সাপ্লাইয়ের কাছে ডিমান্ড দিব, সাপ্লাই মনে করো টাকা পয়সা খরচ করে ম্যানেজারে খাওয়াইবো, পকেট গরম করবো, এরপরে লোক নেয় সাইডে নেয়, নিয়ে আবার রিলিজ করে আরেক সাপ্লাইতে মানে ডিমান্ড দেয়, ঠিক আছে, ওই পকেট গরম করে আবার লোক আনে, এরকম করতেছে ফ্রি ভিসা লোক, ঠিক আছে। তখন যদি ওই যে রিলিজ দেওয়ার পরে আবার যে লোক উপস্থিত থাকে, লোকটি যদি না পাইতো তাহলে আর রিলিজ করলো নইলে, যার রিলিজ করলে আবার কাম করায় কারে দিয়া কাম ও
হুম, তাহলে ওরে রেখে। হুম। কাজ কম, চা- লোকের চাহিদা বেশি।
কাজ কম, লোকের চাহিদা বেশি। তবে সৌদি আরবের হিসাবে কাজ ভরপুরে, কিন্তু লোক অতিরিক্ত হয়ে গেছে। মেইন কথা হয়েছে এটা, লোক অতিরিক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের তো মনে হয় বিভিন্ন দেশে ভালো ভালো দেশে যাইতে পারে না, খালি সৌদির বিষয়টাই অনায়াসে ভাইয়ালায়, সহজে ভাইয়ালায়, ঠিক আছে। যার কারণে যার কারণে বাঙালিরা দৌড় ফেরা এই সৌদি আরবে আইয়া পড়ে আর কি।
অন্য সকল দেশে গেলে ঘোরাফেরি করা লাগে বেশি, যায় ঝামেলা।
হুম হুম। এরপরে আরেকটা বিষয় হলো কি, ওই যে হিসাব করে যে সৌদি আরবে নতুন লোক গেলে ঘন্টা কত, দশ রিয়াল। তাহলে দশ রিয়াল ঘন্টা হলে দৈনিক কয় ঘন্টা ডিউটি করে? দশ ঘন্টা। তাহলে দশ ঘন্টা ডিউটি করলে দশ রিয়ালে একদিনে কত হাজিরা? একশো রিয়াল। তাহলে একশো রিয়ালে বাংলার একদিনে কত পড়ে? এত টিয়া। তো এত টিয়ারে মনে করো আবার কি করলো, মাসে যোগ করলো, গুণ করলো, ঠিক আছে, গুণ করে দেয় যে এক লাখ টিয়ার কাছাকাছি এরপরে নব্বই টিয়ার উপর, নব্বই হাজারের উপরে, হ্যাঁ পঁচাশি হাজারের উপরে এরপরে তো অন্ধ মাথা হ্যাং হয়ে দেখে যে কিছু ওভার টাইম ওভার টাইমও করতে পারবি, এক লাখের উপরে আই পড়বো, ঠিক আছে।
হুম। যা
এই সেই কইয়া দালালরা মনে করো এই এই কারণে সৌদি আরবে লোক বেশি আইতাছে, কারণ ইউরোপের টিয়াটা দেওয়া যাইতাছে, কিন্তু টিয়া তো ফকেটও ডুবে না, টিয়া ফকেটও ডুবে না, মেইন সমস্যা হয়েছে এটা।
সাপ্লাইয়ের কষ্ট বেশি আছে।